আসসালামু আলাইকুম। কি ভাবছেন, জমজম সুইসলোন খুঁজতেছেন না? হ্যাঁ, দেখেন হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত এই চমৎকার জমজম সুইসলোনের কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে চলে এসেছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক, প্রত্যেকটা ডিজাইন থাকবে ডিমান্ডিং, প্রত্যেকটা ডিজাইন থাকবে আপডেট, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ দেখার মতো, গুণগত মানে চমৎকার, super premium, most demanding, unbelievable এই চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শত শত পিস রেডি আছে আমাদের স্টকে, চলে আসুন এখনই আপনার স্টককে এরকম এক্সক্লুসিভ কোয়ালিটি ধারা পরিপূর্ণ করতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে লোভনীয় ডিজাইন। আমি যদি একটা করে কালার ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর স্পেশাল ক্যাটাগরির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। Original S P F Hasib perfect fashion লোগোটা দেখে নেবেন। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্ট, শুধুমাত্র প্রত্যেকটা জামার মধ্যে আমাদের এরকম Hasib perfect fashion S P F Hasib Zamzam digital Swiss lawn লোগোটা দেখে নেবেন। দেখেন কত সুন্দর প্রোডাক্ট। সালোয়ারটা থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার, একদম সম্পূর্ণ আড়াই গজ। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা মাশাআল্লাহ অনেক বড়, একেবারে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে দোপাট্টাটা থাকবে। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার আছে, দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক বড় অনেক বড় অনেক বড় একটা দোপাট্টা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সেম ডিজাইনটার মধ্যে দুইটা কালার থাকবে, যে ডিজাইনটা ভালো লাগবে আপনার সেটাই নিতে পারবেন ইচ্ছা স্বাধীন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনারা পারচেস করতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। Original premium quality A grade Zamzam Swiss লোনের এই কালেকশন হিউজ পরিমাণে স্টক আছে। আগামীকালকে শুক্রবার চলে আসুন আমাদের শোরুম ভিজিট করতে। আলহামদুলিল্লাহ আপনিও আপনার মন মতো ইচ্ছা মতো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন সব সময় আপনাদেরকে সেরা কোয়ালিটিগুলো দিয়ে থাকে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ দেখার মতো একটা কোয়ালিটি। দেখেন কত সুন্দর সুন্দর ব্যতিক্রম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ বেস্ট একটা প্রাইসের মধ্যে। দেখেন কি যে চমৎকার এই কালেকশন, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
তিন ফেডি আইসিন ডবল এক ফেডি নিচে কেন দুই ফেডি আছে?
হ্যাঁ, অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন থাকবে দেখার মতো, একেবারে দেখার মতো। এই সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, তো আমি প্রত্যেকটা ডিজাইন ডিভাইড বাই ডিভাইড আলাদা আলাদাভাবে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে পরবর্তী একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর। এগুলো হচ্ছে গুণগত মানে যেমন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, তেমনি এটার মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা লুক আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ এই ধরনের কোয়ালিটি নিয়ে কাজ করলে সবসময় আপনি উপরের দিকে যাবেন, আপনার যেই সম্মানটা আছে, আপনার যেই হ্যাঁ সুনামটা আছে সেটা সবসময় আপ করবে, কোনো সময় ডাউন হবে না। কেননা এগুলো হচ্ছে যথাযথ মানসম্মত স্ট্যান্ডার্ড ক্যাটাগরির প্রোডাক্ট এবং হচ্ছে বেস্ট একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতর। দেখেন অনেক সুন্দর সুন্দর মোস্ট ডিমান্ডেবল এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আস্থা, ভরসা, বিশ্বাস হাসিব পারফেক্ট ফ্যাশনের পুঁজি। হাসিব পারফেক্ট ফ্যাশনের পুঁজি হচ্ছে আপনাদের আস্থা, ভরসা, বিশ্বাস। আপনাদের ভালোবাসাকে সম্বল হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যবহার করে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, আপনি সেই প্রিন্টটাই নিতে পারবেন, সেই কালারটাই নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট। ভাই জমজম এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা। এই প্রোডাক্টের মধ্যে সবচেয়ে বেশি ডিমান্ড, সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে এই জমজম সুইস লোনের মধ্যে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা আপনার ভালো লাগবে, অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে সবচেয়ে সেরা মানসম্মত প্রিমিয়াম চমৎকার আপডেট যুগোপযোগী এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। আমি বলছিলাম যে কথাটা, প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার আছে আমার কাছে। এই যে আজকের যেই ডেলিভারি লটটা আসছে আমাদের এখানে, হ্যাঁ সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ধরনের সুতা, যে সুতাটা আমরা দিছি, এই সুতা বাজারে কেউ ব্যবহার করে না। আমরা স্পেশালি এই সুতাটা আমাদের জমজম সুইসলোনের জন্য ব্যবহার করে থাকি। ভাই অনেকে অনেক ধরনের কথা বলে, অনেক কিছু দেখায়, অনেক কিছু বোঝায়। ভাই এত বোঝাবুঝির নাই, হাসিব পারফেক্ট ফ্যাশন কথায় নয় কাজে বিশ্বাসী, সব কিছু তার প্রমাণ আমার এই কোয়ালিটির মধ্যে রয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন দোপাট্টাটা কত বড় একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা মাশাআল্লাহ, খুবই চমৎকার এই কালেকশনগুলো, একেবারে মাথা নষ্ট করা একটা কোয়ালিটি। আর এই যে প্রোডাক্টটা আছে, কি যে চমৎকার একটা ডিজাইন, অথেন্টিক, এক কথায় অথেন্টিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কাপড় কোয়ালিটি, কালার, ডাইং, ফিনিশিং সব এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, একেবারে অস্থির। ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন কত বড় একটা ওড়নার, কি পরিমাণ সাইজ, একেবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরও একটা কালার, কত সুন্দর সুন্দর স্মার্ট প্যাটার্নের এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দোপাট্টাগুলো প্রেমে পড়ে যাবে ভাই। যে ব্যক্তি এই প্রোডাক্ট ব্যবহার করবে একবার, সে কটনের মধ্যে অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করবে না, শুধুমাত্র এই প্রোডাক্টগুলো আপনার কাছে খুঁজবে, বলবে যে ভাই হাসিবের মাল দেন, হাসিবের প্রোডাক্ট দেন, হাসিবের হাসিবের প্রোডাক্ট দেন, আমি হাসিবের প্রোডাক্ট নেবো। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সব সময় কোয়ালিটি স্ট্যান্ডার্ড মেনটেন করে তারপর প্রোডাক্ট করার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা আপনার কাছে ভালো লাগবে, যে ডিজাইনটা আপনার কাছে মনে হবে না ভাই এটা আমার চলবে, এটা আমি নিতে যাচ্ছি, এটা নিতে চাই, ইনশাআল্লাহ আপনি সেই কোয়ালিটি নিয়ে আমাদের সাথে কাজ করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আস্থা, ভরসা, বিশ্বাস হাসিব পারফেক্ট ফ্যাশনের সম্বল।
কেননা আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন আস্থা এবং ভরসার উপর ডিপেন্ড করে, হ্যাঁ, এটার অস্তিত্ব টিকে আছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার প্রোডাক্ট, যোগ উপযোগী কালেকশনগুলো নিয়ে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কাজ করে থাকি আপনাদের সাথে। সুতরাং তুলনামূলকভাবে প্রত্যেকটা ডিজাইন থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা প্রিন্ট থাকবে আধুনিক প্রিন্টের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সুতরাং যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলতেছি ভাই, দশটা দোকান, বিশটা দোকান, পঞ্চাশটা দোকান, একশোটা দোকানে আপনি যে কালেকশন পাবেন, আমার একটা শোরুম, আমার এই হাসিব পারফেক্ট ফ্যাশনে প্রিন্ট থেকে শুরু করে বুটিক্স, বাটিক সব ধরনের আইটেম কিন্তু একসাথে আমার এই দোকানটার মধ্যে পেয়ে যাবেন। সুতরাং আপনাদের জন্য মুখ্যম এবং উপযুক্ত একটা প্ল্যাটফর্ম প্রতিষ্ঠান হিসেবে কার্যকর ভূমিকা পালন করবে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। যদি কথায় বিশ্বাস না করেন সরাসরি অন the spot এসে দেখে যান যে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ এমন ধরনের কালেকশনগুলো আপনাদের জন্য একত্রিত করে রাখছি, যেটা হচ্ছে আপনার নতুন বিজনেসকে আরও বেশি স্ট্রং করে তুলবে। কেননা আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনার সম্পূর্ণ বিন্দুমাত্র ধারণা নাই কি কোয়ালিটি নিয়ে কাজ করবেন, কিন্তু আমরা Hasib perfect fashion hmm sense of humour, আমাদের যেই সেন্স অফ হিউমার আছে, আমরা সবসময় এক্সপিরিয়েন্স প্রাপ্ত যে কোয়ালিটিগুলো আছে বাজারের মধ্যে কোন ধরনের ক্যাটাগরি, কোন এরিয়াতে, কোন হ্যাঁ এলাকাতে কোন ধরনের ক্যাটাগরিগুলো চলে, সেই রিচার্জ করে তারপরে আমরা আমাদের কোয়ালিটিগুলো সাজায় রাখছি। জাস্ট আপনি আসবেন আপনার মতো করে নিয়ে তারপরে প্রোডাক্ট সেল করবেন। কিন্তু আমরা যে সুসজ্জিত করছি সেটা হচ্ছে সর্ব এলাকার হ্যাঁ ডিমান্ড একসাথে রিসার্চ করে তারপরে এই প্রোডাক্টগুলো করা আছে আপনাদের জন্য। সুতরাং এসে দেখে বুঝে তারপরে প্রোডাক্ট নেবেন। আপনাদের জন্য আমরা আপনাদের হয়ে বাছাই করে করে প্রোডাক্টগুলো করে রাখছি। সুতরাং সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনটা ভিজিট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।